প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে আপনারা নতুন করে বাচ্চাদের ration card আপনারা অনলাইনের মাধ্যমে কোথাও কোনো অফিসে না গিয়ে বানাতে পারবেন। ইতিপূর্বে কিন্তু অফিসে অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে, ফর্ম ফিল আপ করে জমা দিতে হয়েছে, তো সেক্ষেত্রে আপনার ration card হয়নি। আজকে আমি দেখাবো যে আপনারা খুব সহজেই অনলাইনে জন্মের সার্টিফিকেট এবং আধার কার্ডের বিনিময়ে কিন্তু আপনারা আপনার বাচ্চার ration card বানাতে পারবেন। তো তার জন্য কি করতে হবে, চলুন শুরু করা যাক। যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ করবেন W B P D S dot gov dot in, লেখার পর সার্চ করার পর এরকম একটি পেজ চলে আসবে, যেখানে আপনারা কিন্তু ইন্টার মোবাইল নাম্বারের কথা বলা হচ্ছে, আপনারা এখানে কিন্তু মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। মনে রাখবেন এইখানে যে ফোন নাম্বারটা বসাবেন সেই ফোন ফোন নাম্বারটা যেন অবশ্যই ওই বাচ্চা, যে বাচ্চা আপনি ration card বানাতে যাচ্ছেন তার যেন পরিবারের সাথে অবশ্যই ফোন নাম্বারটি লিঙ্ক থাকে। ফোন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর কিন্তু আপনি এখানে ইন্টার ওটিপি তে ক্লিক করে ওটিপিটা বসিয়ে দেবেন, তারপর প্রসিড বাটনে ক্লিক করবেন। ration card এই ফ্যামিলিতে রয়েছে, সবার নাম কিন্তু এক এক করে এখানে শো হবে। একটা কথা বলে রাখি, এখানে অনেকে দেখবেন যে একই ব্যক্তির নাম ডবল করে দেখাবে, সেক্ষেত্রে কোনো ঘাবড়ানোর কিছু নাই, দেখাতে পারে, আপনারা ওটা কিছু মনে করবেন না। এরপর স্ক্রল করে নিচের দিকে এগিয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি অপশন রয়েছে, যেমন চার নম্বর ফর্ম নতুনের জন্য চার নম্বর, পাঁচ নম্বর কারেকশন এবং ছয় নম্বর সমস্ত পরিবারের ফর্ম আপনারা এক ডিলার কাছ থেকে অন্য ডিলার কাছে নিয়ে যাবেন ইত্যাদি রয়েছে। তো সবগুলো এখানে রয়েছে, আপনারা একটু দেখে নেবেন, নাহলে কোনো অসুবিধা নাই। আপনারা চার নম্বরে ক্লিক করবেন। বলে রাখি চার নম্বর নতুন করে বাচ্চাদের অ্যাপ্লাই করতে হলে চার নম্বরে আপনাদেরকে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন চার নম্বর ফর্মে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আগে এসবগুলো ছিল না, এখন দুটি অপশন এখানে শো হচ্ছে। একটি বলছে যে আপনি অবিলম্বে কার্ড পেতে চান এবং তার জন্য আপনাকে আপনার পরিবার যেসব কার্ডগুলো রয়েছে সেই কার্ডগুলো কিন্তু আপনাকে আর কে এস I one করতে হবে, সেই কথা কিন্তু এখানে বলা হচ্ছে। তো আমরা অবশ্যই চাইবো না আমাদের কার্ডগুলো আর কে এস I one হয়ে যাক। আর আরো একটি অপশন বলা হচ্ছে যে আমি আমার বর্তমান এসপিএইচ বা পি ডব্লিউ যে কার্ডগুলো রয়েছে সেগুলো যদি আমি এই বাচ্চার জন্য অ্যাপ্লাই করি এবং যদি পেতে চাই তাহলে কিন্তু আমাকে প্রায় সময় লাগবে, অপেক্ষা করতে হবে, সে কথা এখানে। এরপরে এটাতে ক্লিক করার পর আপনার প্রসিড বাটনে ক্লিক করে দেবেন। অ্যাড্রেসটা ফিল করার কথা বলা হচ্ছে, এখানে ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েত, সিলেক্ট ভিলেজ, ভিলেজের নাম যদি আপনারা না পান এখানে পোস্ট অফিসের নাম দিন, কোনো সমস্যা নাই। তারপরে এখানে যে ভিলেজের নাম সেই ভিলেজের নামটা এখানে দিয়ে দেবেন, আপনার গ্রামের নাম দিয়ে দেবেন, লোকালিটি দিয়ে দেবেন। অনেক ক্ষেত্রে লোকালিটি না দিলে ফর্মটা সাবমিট নিতে চাইবে না, দেখবেন আপনারা এখানে আপনার লোকালিটি দিয়ে দেবেন, পোস্ট অফিসের নামটা দিয়ে দেবেন বা গ্রামের নাম দিয়ে দেবেন, কোনো সমস্যা হবে না। পিনকোড বসিয়ে দেওয়ার পর পোস্ট অফিসটা পুনরায় লিখে দেবেন, থানাটা সিলেক্ট করে দেবেন। নিচের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে তারপর এখানে ফার্স্ট নেম, মিডল নেম এবং লাস্ট নেম থাকলে বসিয়ে দেবেন, বাবার নামটা এখানে বসিয়ে দেবেন। তারপরে মেল ফিমেল যেটা হবে সেটা সিলেক্ট করার পর এখানে ডেট অফ বার্থ ক্যালেন্ডার থেকে আপনারা বেছে নেবেন। ক্যালেন্ডার থেকে বেছে নেওয়ার পর এখানে অনেকগুলি অপশন রয়েছে যে কোনো তার হ্যান্ডিক্যাপ কিছু রয়েছে কিনা বা এপিলেপসি বা কুষ্ঠ ইত্যাদি যদি কিছু থাকে তাহলে এখানে আপনারা ক্লিক করবেন। ডিসএবিলিটি ক্লিক করবেন, অর্থাৎ হ্যান্ডিক্যাপ যদি হয়ে থাকে বাচ্চা তাহলে সেখানে হ্যান্ডিক্যাপে ক্লিক করবেন, নাহলে নান অফ অ্যাবভ করে অ্যাড মেম্বার করে আপনি যদি আরো পরিবারের দুইজনে তিনজনে যদি অ্যাপ্লিকেশন করতে চান তাহলে অ্যাড মেম্বার করে আপনি অ্যাড করে নেবেন। যদি না থাকে তাহলে আপনি নেক্সট করে এগিয়ে যাবেন। আরেকটা কথা বলি, এখানে আধার নাম্বারটা রয়েছে, আধার নাম্বারটা আপনারা ইনপুট করবেন। এখানে স্টার মার্ক যদি রয়েছে পাঁচ বছরের নিচে হলে বাচ্চার আধার কার্ড নাম্বার দেওয়া জরুরি নাই, যদি আধার কার্ড থাকে অবশ্যই দেবেন, না থাকলে ছেড়ে দেবেন, কোনো সমস্যা হবে না। এরপর নেক্সট করে এগিয়ে যাবেন। এরপরে যেটা আপনি ফিল আপ করলেন বাচ্চার নাম এখানে শো হবে, ঠিকঠাক আপনি দেখে নেবেন, সব ঠিকঠাক থাকলে এখানে ওকে বাটনে ক্লিক করে প্রসেস। এরপরে এখানে বলা হচ্ছে যে আপনার পিডব্লিউএইচ বা এসপিডব্লিউএইচ কার্ডগুলো ধরে রাখতে বেছে নিয়েছেন এবং তার জন্য আপনি কেওয়াইসি করে আপনি এটা করতে চাইছেন এবং আপনি এটার জন্য অপেক্ষা করতে রাজি আছেন, এই শর্তে আপনি ইয়েস করুন। যদি আপনি রাজি না থাকেন যে না আমার দেরি পছন্দ হবে না, তাহলে আপনি নো করতে পারেন। ইয়েস করার পর আপনি এগিয়ে যান। এরপর সমস্ত তথ্য আরেকবার দেখিয়ে আপনি মিলিয়ে নেবেন, কিছুক্ষণ দেখানোর না, অবশ্য ফ্যামিলিতে যতজন রয়েছে তাদের নামগুলো দেখাবে। এখানে বার্থ সার্টিফিকেটের ঘরে ক্লিক করে আপনাকে বার্থ সার্টিফিকেটটি আপলোড করতে হবে তিনশো কেবির মধ্যে, সেটা এখানে বলে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন তিনশো কেবির মধ্যে। এরপর আপলোড করে দেওয়ার পরে এই ঘরে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর ইন্টারিয়র ওটিপি বলবে, ওটিপিটা বসিয়ে দিয়ে এখন তার আগে একবার গেট ওটিপিতে ক্লিক করে ওটিপিটা নিয়ে নেবেন। ওটিপি বসিয়ে দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করবেন, ওটিপিটা বসিয়ে সাবমিট, দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে গেছে। এবং বলা হচ্ছে যে আপনি যে যে অ্যাপ্লিকেশনটি করলেন এটা কিসের মাধ্যমে আপনি দেখবেন যে আপনারটা হলো কি হলো না, তার জন্য এই যে নাম্বারটা রয়েছে নাম্বারটা আপনি কপি করে বারবার স্ট্যাটাস চেক করবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি। আবার আপনারা এখানে রেশন ডাইরেক্ট লিখে ফেলতে পারেন যে রেশন স্ট্যাটাস চেক বলে লিখে এই যে ডাব্লিউবিপিডিএস অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনার চার নম্বর ফর্ম সিলেক্ট করবেন, ডিজিটাল মোবাইল নাম্বার, এক কথায় যেটা আপনার এই ফোন নাম্বারটা দিয়ে আপনি এন্ট্রি করলেন সেই ফোন নাম্বারটা এন্ট্রি করার পর ক্যাপচারটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ফর্ম সাবমিট হয়ে গেছে, কত তারিখে হয়েছে, কখন হয়েছে এবং কোন পর্যায়ে রয়েছে সেটা কিন্তু এখানে শো হবে। এবার দেখবেন যে দিন কুড়ি দিনের মধ্যে আপনি স্ট্যাটাস চেক করতে থাকবেন, কয়েকদিনের মধ্যে দেখবেন যে আপনার পাস করালে পরে অর্থাৎ রিকমেন্ডেশন ইন্সপেক্টর এবং অ্যাপ্রুভাল অথরিটি রিকমেন্ডেশন দিয়ে দিলে কিন্তু আপনার রেশন কার্ডটি হয়ে যাবে এবং সেক্ষেত্রে আপনি ডাউনলোড করে কেওয়াইসিটা করে নেবেন, অর্থাৎ আধার লিঙ্কটা করে নেবেন, তাহলে দেখবেন আপনার রেশন দপ্তর থেকে আপনাকে মাল দেওয়া শুরু করে দেবে। এইভাবে কিন্তু আপনার ration card বাচ্চার বানিয়ে নিতে পারেন। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.